ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, নবান্ন থেকে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ডিএ নিয়ে বড় আপডেট দিল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ষষ্ঠ অর্থ কমিশন গঠন করলো রাজ্য সরকার। এখানে বলা হয়েছে প্রাক্তন মুখ্য সচিব হৃষিকেশ দ্বিবেদীকে কিন্তু মাথায় রেখে অর্থ কমিশন গঠন করলো রাজ্য সরকার। এটা কিন্তু ষষ্ঠ অর্থ কমিশন। গ্রাম পঞ্চায়েত এবং পুরসভাগুলি কিন্তু আত্মনির্ভর হওয়ার জন্য কি কি করতে হবে তার সুপারিশ করবে কিন্তু এই অর্থ কমিশন। রাজ্য সরকার প্রাক্তন মুখ্য সচিব হৃষিকেশ হরিকৃষ্ণ দ্বিবেদীর নেতৃত্বে কিন্তু ষষ্ঠ অর্থ কমিশন গঠন করেছে। এই কমিশনের মূল লক্ষ্য গ্রাম পঞ্চায়েত এবং পুরসভাগুলিকে কিন্তু কিভাবে আরো বেশি আত্মনির্ভরশীল করা হয় বা করা যায় তার সুপারিশ প্রদান করেছে। এবং এর পাশাপাশি কমিশনের মেয়াদ থাকবে কিন্তু 5 বছর। 2025 সালে কিন্তু 1 এপ্রিল থেকে এই কমিশন কার্যভার গ্রহণ করবে। এই পাঁচ সদস্যের অর্থ কমিশনের জন্য ইতিমধ্যে নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকার। অর্থ কমিশনের সুপারিশের মাধ্যমে কিন্তু স্থানীয় প্রশাসনগুলির আর্থিক ব্যবস্থা আরও কিন্তু শক্তিশালী ও স্বয়ং সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে বলে কিন্তু আশা করছে। ষষ্ঠ বেতন কমিশনের আন্ডারে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ মাত্র 14% পাচ্ছে। দেখা যাক, সামনে ডিএ মামলার শুনানি আছে, সেই শুনানিতে কি হয় দেখা যাক। এবং 22, 23, 24 এই 3 দিন পর পর কিন্তু ডিএ মামলার শুনানি, 22, 23, 24 এই 3 দিন কিন্তু পরপর আন্দোলন আছে সংগ্রামী যৌথ মঞ্চ এবং ডিএ মামলা আছে কিন্তু 7 তারিখ, জানুয়ারি মাসের 7 তারিখ 2025-এ। তো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন, যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে ফলো করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। Thank you.